ভাই, যারা নাকি ছত্রিশ টাকায় টাইলস নিতে চান, আটত্রিশ টাকায় টাইলস নিতে চান, চল্লিশ টাকায় টাইলস নিতে চান, তাও আবার এ গ্রেড, তারা নাকি খুঁজে পান না। ভাই আমার কাছে দেখেন কতগুলো কালার আছে, আপনারা দেখেন এখানে কিন্তু একটা দুইটা কালার না, এগুলো কিন্তু সব আট বাই বারো সাইজের ওয়াল টাইলস, সাথে ম্যাচিং ডেকো থাকবে। লাইট ডিপ ডেকো কিন্তু আপনারা নিতে পারবেন একবারে করে, কিংবা যে কোনো সিঙ্গেল কালার আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এগুলো প্রাইস থাকবে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকার মধ্যে পার স্কোয়ার ফিট। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড, চৌষট্টি ডিস্ট্রিক্টে ডেলিভারি ফ্রি যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হয়। বাংলাদেশের যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, শুধু আপনি প্রোডাক্ট কিনবেন, পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, ভাঙাচুরা রিক্স আমার, কোনো সমস্যা হলে সেটা দেখবে ইগল এজেন্সি। আর এগুলো পারচেস করতে সরাসরি চলে আসবেন ইগল এজেন্সির শোরুমে, কিংবা যারা প্রবাসে আছেন তারা কিন্তু আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করতে পারেন একদম বাজেটের ভিতরে। তারা কিন্তু সরাসরি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে হচ্ছে পিকচার দিবে, কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখানোর মাধ্যমে আপনার পছন্দের প্রোডাক্টটা পারচেস করে আপনি নিতে পারেন সারা বাংলাদেশে। এগুলো প্রাইস থাকবে ছত্রিশ থেকে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ টাকার মধ্যে। এবং হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা অবশ্যই পারচেস করতে পারবেন। সাথে ডোর, স্যানিটারি সকল কিছু আছে একই ছাদের নিচ থেকে ইগল এজেন্সিতে। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।